হে হামজা, হে হামজা, ধীরে চলো। আমরা তোমার পদচারণা দেখতে পাচ্ছি, কারণ তুমি তোমার পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করেছ। তুমি মৃত্যুকে ভয় দেখিয়েছ। তুমি মরুভূমির সিংহ, অদম্য শিকারী। মোহাম্মদের ধর্ম সত্যের ধর্ম, বদরের মতো দৃঢ় ও অবিচল। বিসমিল্লাহের রহমানের রহিম। ইতিহাস ও নির্ভরযোগ্য বর্ণনা অনুযায়ী Hazrat Hamza রাদিয়াল্লাহু তালা আনহু আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তার মাতা ছিলেন হালা বিনতে উহাব, যিনি বানু জুহরা গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। একই গোত্রের ছিলেন আমিনা বিনতে ওয়াহাব রাদিয়াল্লাহু তালা আনহা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মাতা। Hazrat Hamza r a ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। উভয়েই একই দাসী সোয়াইবার দুধ পান করেছিলেন, যিনি আবু লাহাবের দাসী ছিলেন। এই কারণে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ছিলেন। শৈশব ও যৌবনে তারা একসঙ্গে বেড়ে উঠেছিলেন এবং গভীর বন্ধুত্বে আবদ্ধ ছিলেন। নবুয়তের ছয় বছর অতিবাহিত হয়েছে। ইসলামের অগ্রগতি মক্কার মুশরিকদের অস্থির করে তুলেছিল। তারা দেখছিল কিভাবে তাদের সমাজের সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তিরা একে একে ইসলাম গ্রহণ করছেন। এতে তাদের ক্রোধ আরও বেড়ে গেল। তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামাতে চাইল। তাকে হেয় করতে, অপমান করতে এবং দমন করতে তারা সম্ভাব্য সব কৌশল অবলম্বন করল। একদিন নবুয়তের ষষ্ঠ বছরে মুশরিকদের কয়েকজন নেতা সাফা পাহাড়ের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার উদ্দেশ্যে ওত পেতে রইল। সেখানে ছিল আবু জাহাল, তার সহযোগীরা। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ রোধ করল। তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হল। তার পবিত্র মাথার ওপর মাটি নিক্ষেপ করা হল। এমনকি একজন তার গলায় পা পর্যন্ত চেপে ধরেছিল। নানা নির্যাতনের পর তারা চলে গেল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্য ও করুণার জীবন্ত প্রতীক। তিনি কোনো প্রতিশোধ নিলেন না, কোনো প্রতিবাদও করলেন না। নীরবে উঠে নিজ গৃহে ফিরে গেলেন। এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন আবদুল্লাহ ইবনে জুদানের এক দাস। সে আবু জাহেলের কটূক্তি ও নির্যাতন সবকিছু নিজের চোখে দেখেছিল। ঠিক সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা Hazrat Hamza রাদিয়াল্লাহু আনহু শিকার থেকে ফিরছিলেন। তার কাঁধে ছিল ধনুক, হাতে ছিল তরবারি। শিকার শেষে তার অভ্যাস ছিল কাবা শরীফ তাওয়াফ করা, তারপর কুরাইশদের মজলিসে বসে কথা বলা এবং শেষে বাড়ি ফেরা।
ফেরার পথে তিনি সেই দাসটির সঙ্গে সাক্ষাৎ করলেন। দাসটি আবেগে কাঁপছিল। সে বলল,
হে ওমারার পিতা, আপনি যদি নিজ চোখে দেখতেন আবু জাহুল ও তার লোকেরা আপনার ভাগ্নে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের সঙ্গে কি করেছে, আপনি তা কখনও সহ্য করতে পারতেন না। হজরত হামজা রাজিয়াল্লাহু চমকে উঠলেন। তিনি আর অপেক্ষা করতে পারলেন না। তারা তার সঙ্গে কি করেছে? তিনি জিজ্ঞাসা করলেন। দাসটি ঘটনাস্থলের দিকে ইঙ্গিত করে বলল, ওরা সেখানে বসে তাকে গালিগালাজ করেছে, নির্যাতন করেছে, তারপর চলে গেছে। হজরত হামজা জিজ্ঞাসা করলেন, তুমি কি এটা নিজের চোখে দেখেছ? দাসটি বলল, হ্যাঁ, আমি নিজের চোখেই দেখেছি। আর এক মুহূর্ত দেরি না করে হজরত হামজা কাবার দিকে অগ্রসর হলেন। তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সাহসী ও সম্মানিত যোদ্ধাদের একজন। এই মুহূর্তে তার ক্রোধ রূপ নিচ্ছিল ন্যায় বিচারের আগুনে। কাবা প্রাঙ্গণে পৌঁছে তিনি সরাসরি কুরাইশদের সমাবেশে গেলেন, যেখানে আবু জাহল ও তার সঙ্গীরা বসেছিল। তিনি আর সহ্য করতে পারলেন না। যদিও তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, তবুও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ছিলেন তার প্রাণপ্রিয় ভাগ্নে। দ্বিধাহীন হাতে তিনি ধনুক তুলে আবু জাহলের মাথায় প্রবল আঘাত করলেন। আল্লাহর শত্রু হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। তার মাথা রক্তাক্ত হয়ে উঠল। হজরত হামজা রাজিয়াল্লাহু সিংহের মতো দাঁড়িয়ে রইলেন। চারপাশের লোকেরা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তারপর তিনি গর্জে উঠলেন, তুমি কি আমার ভাগ্নে মোহাম্মদকে গালিগালাজ করেছ? জেনে রাখো, আমি তারই ধর্ম অনুসরণ করি। সে যা বলে আমিও তাই বলি। যদি তোমার সাহস থাকে তবে আমার সাথেও ঠিক তাই করো যা তুমি তার সাথে করেছ। এই অপ্রত্যাশিত ও নির্ভীক উত্তরে আবু জাহল হতবাক হয়ে গেল। নিজেকে শঠ প্রমাণ করার চেষ্টা করে সে বলল, তুমি জানো তারা আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের মূর্তিদের নিয়ে কটূক্তি করেছে, তাদের পূর্বপুরুষদের পথ ত্যাগ করেছে এবং একটি নতুন ধর্ম গ্রহণ করেছে। হজরত হামজা রাজিয়াল্লাহু আর সহ্য করতে পারলেন না। তিনি তাকে থামিয়ে দিলেন। নতুন ধর্মের আলোয় তার সাহস ও আত্মবিশ্বাস পরিপূর্ণ হয়ে উঠেছিল। কণ্ঠ উঁচু করে তিনি কুরাইশ নেতাদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কি কারো বুদ্ধি নেই? তোমরা কি আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করো? প্রাণহীন মূর্তির সামনে মাথা নত করো? এরপর তিনি প্রকাশ্যেই নিজের ঈমান ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই ঘোষণা আবু জাহল সহ্য করতে পারল না। তার লোকেরা এগিয়ে এসে বলল, হে হামজা, আমরা দেখতে পাচ্ছি তুমি তোমার পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করেছ এবং একটি নতুন ধর্ম গ্রহণ করেছ।
হজরত হামজা রাজিয়াল্লাহু দৃঢ় কণ্ঠে জবাব দিলেন, হ্যাঁ, যদি তাই হয়ে থাকে, মোহাম্মদের ধর্মই সত্য। আল্লাহর কসম, আমি কখনোই এ পথ ত্যাগ করব না। যদি তোমরা পারো তবে আমাকে থামিয়ে দেখাও। এই অটল দৃঢ়তার সামনে মুশরিকরা অসহায় হয়ে পড়ল। আবু জাহল তার লোকেদের বলল ওমারার পিতাকে তার কাজের জন্য ছেড়ে দিতে, এবং স্বীকার করল, আমি নিজেই এর যোগ্য ছিলাম, আমি তার ভাগ্নেকে কটূক্তি করেছিলাম। এ কথা সে বলেছিল হজরত হামজাকে নবী থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে। হজরত হামজা রাজিয়াল্লাহু যেন যুদ্ধজয়ী এক বীরের মতো সেখান থেকে চলে গেলেন। কিন্তু পথে শয়তান তার অন্তরে সন্দেহের বীজ বপন করার চেষ্টা করল। তুমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছ? তুমি তো তোমার পূর্বপুরুষদের সেই ধর্ম ত্যাগ করলে যার ওপর তারা জীবনযাপন করেছে ও মৃত্যুবরণ করেছে।
এই সন্দেহ দূর করতে তিনি কাবাঘরে গিয়ে তার প্রতিপালকের কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, যদি এই পথ সত্য হয় তবে আমার হৃদয়কে দৃঢ় করো এবং সব সন্দেহ দূর করে দাও, আর যদি অন্য কোনো পথই সত্য হয় তবে আমাকে সেই পথের দিশা দাও। সেই রাতে তিনি ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সব ঘটনা খুলে বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, উপদেশ দিলেন এবং ইসলাম সম্পর্কে শিক্ষা দিলেন। তিনি জাহান্নামের শাস্তি ও জান্নাতের অফুরন্ত নিয়ামতের কথা বর্ণনা করলেন। এই বরকতময় কথাগুলো শুনে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের হৃদয় ইমানের আলোয় ভরে উঠল। শয়তানের কুমন্ত্রণা ধ্বংস হয়ে গেল। আনন্দ ও দৃঢ়তার সাথে তিনি বললেন, হে আমার ভাগ্নে, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি সত্যবাদী। এখন আমাকে তোমার দিন বিস্তারিতভাবে শিক্ষা দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিনের মূলনীতি ব্যাখ্যা করলেন এবং উৎসাহিত করলেন। তার চাচার ইসলাম গ্রহণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপার আনন্দের কারণ হয়ে দাঁড়াল এবং মুসলমানদের শক্তিশালী করল। এর ফলে মুশরেকরা আগের মতো মুসলমানদের ওপর নির্যাতন চালাতে সাহস পেল না। অনেক অত্যাচার বন্ধ করতে তারা বাধ্য হল। মুশরেকদের এক শক্ত দুর্গ ভেঙে পড়ল এবং এক দুর্ধর্ষ যোদ্ধা মুসলমানদের কাতারে যুক্ত হল। কিছু আলেমের মতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের বর্ণনা অনুযায়ী সূরা আল আনামের একশো বাইশ নম্বর আয়াতটি হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করেই অবতীর্ণ হয়েছিল। যে ব্যক্তি মৃত ছিল, অতঃপর আমরা তাকে জীবন দান করেছি এবং তাকে এমন আলো দিয়েছি যার মাধ্যমে সে মানুষের মধ্যে চলাফেরা করে। সে কি তার সমান যে অন্ধকারে নিমজ্জিত এবং সেখান থেকে বের হতে পারে না?
এই আয়াতে জীবিত ব্যক্তি হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু এবং অন্ধকারে নিমজ্জিত ব্যক্তি আবু জাহেল বলে ব্যাখ্যা করা হয়, যদিও অনেক আলেম এই মতের সঙ্গে একমত নন। ইসলাম গ্রহণের পর হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু আর নিজের সামাজিক মর্যাদা বা নেতৃত্ব নিয়ে ভাবেননি। সেই মুহূর্ত থেকেই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে একজন প্রকৃত মুজাহিদে পরিণত হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে মুসলমানরা দলে দলে মদিনায় হিজরত করতে শুরু করেন। সিংহ শিকারী হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু মদিনার পথে রওনা হন। মক্কায় স্ত্রী সালমা ও কন্যা উমামাকে রেখে তিনি নিজের জন্মভূমি, পরিবার এবং সব কিছু আল্লাহর পথে উৎসর্গ করেন, যেমনটি সত্য ঈমান দাবি করে। মদিনায় পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন এবং মক্কার মুশরিকদের প্রভাব দুর্বল করার উদ্যোগ নেন। তারা মদিনার মুসলমানদের হয়রানি করত, উমরা পালনে বাধা দিত এবং মুনাফিকদের উস্কে দিত। শাম অঞ্চলের সঙ্গে ব্যবসার মাধ্যমে তারা ধনী ও শক্তিশালী হয়ে উঠছিল। হিজরতের সাত মাস পর রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে তিরিশ জন মুহাজির সহ লোহিত সাগরের নিকটবর্তী একটি এলাকায় পাঠান। শাম থেকে আগত তিনশো অশ্বারোহী সহ একটি কাফেলা, যার মধ্যে কুখ্যাত আবু জাহেলও ছিল, বাকরা অঞ্চলে পৌঁছায়। যখন উভয় পক্ষ যুদ্ধের জন্য মুখোমুখি হয়, তখন উভয় দলের আত্মীয় মজদি বিন আমর হস্তক্ষেপ করেন এবং যুদ্ধ থামিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শান্তিপূর্ণ সমাধান গ্রহণ করেন এবং কৃতজ্ঞতাস্বরূপ মজদি বিন আমরকে সম্মানসূচক পোশাক প্রদান করেন।
এরপর শুরু হয় উহুদ যুদ্ধের সবচেয়ে তীব্র ও ভয়াবহ অধ্যায়। যখন মুসলমানদের একটি অংশ বিশৃঙ্খল হয়ে পিছু হটতে শুরু করে, তখন হজরত হামজা রাজিয়াল্লাহু আনহু ছিলেন সেই অল্প কয়েকজন বীর যোদ্ধার একজন, যারা দৃঢ়ভাবে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছিলেন। এক পর্যায়ে এমন পরিস্থিতি সৃষ্টি হয় যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রায় একাই শত্রুদের ঘেরাওয়ের মধ্যে পড়ে যান। মুশরিকরা হজরত হামজার নিকটবর্তী হতে ভয় পেত, কারণ তারা জানত তিনি একা হাতে অসংখ্য শত্রুকে ধ্বংস করতে সক্ষম। তার উপস্থিতি ছিল বজ্রপাতের মতো ভয়ঙ্কর। কিন্তু যখন পাহাড়ের ঢালে অবস্থানরত তীরন্দাজরা নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশ অমান্য করে আইনাইন পাহাড় ত্যাগ করে, তখন যুদ্ধের মোড় ঘুরে যায়। মুসলমানদের ওপর নেমে আসে ভয়াবহ বিপর্যয়। এই ঘটনার জন্য ব্যথিত হয়ে হজরত হামজা রাজিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, মুসলমানদের ওপর যা ঘটেছে তার জন্য আমি তোমার কাছে আশ্রয় চাই এবং ক্ষমা প্রার্থনা করছি।
মুসলিম বাহিনীর এই সাময়িক পরাজয় মুশরিকদের জন্য বিজয়ের মুহূর্ত হয়ে উঠেছিল। কিন্তু তাদের সবচেয়ে বড় আতঙ্কের নাম ছিল হজরত হামজা। বদর যুদ্ধে তার বীরত্ব তারা ভুলে যায়নি। সে যুদ্ধে তিনি দুই হাতে তরবারি নিয়ে শত্রুদের শস্য কাটার মতো নিধন করেছিলেন। এই কারণেই মুশরিকরা তাকে নির্মূল করার ষড়যন্ত্র করে। হজরত হামজাকে হত্যা করার জন্য তারা একজন দক্ষ হাবশি দাস ওয়াহশি ইবনে হার্বকে নির্বাচন করে। তিনি ছিলেন অসাধারণ বর্শা নিক্ষেপকারী, যার নিশানা কখনও ব্যর্থ হত না। তার মনিব তাকে প্রতিশ্রুতি দিয়েছিল, যদি সে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচাকে হত্যা করতে পারে, তবে তাকে মুক্তি দেওয়া হবে। এছাড়া আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা, যার পিতা বদর যুদ্ধে নিহত হয়েছিল, প্রতিশোধের আগুনে জ্বলছিল। সে ওয়াহশিকে প্রলোভন দেখায় যে হজরত হামজাকে হত্যা করতে পারলে তাকে বড় পুরস্কার দেওয়া হবে। উহুদ যুদ্ধে হজরত হামজা রাজিয়াল্লাহু আনহু ঝড়ের মতো লড়াই করছিলেন। যাকে সামনে পাচ্ছিলেন তাকেই পরাস্ত করছিলেন। যুদ্ধের শুরু থেকেই ওয়াহশি তাকে লক্ষ্য করে পর্যবেক্ষণ করছিল। একসময় হজরত হামজা গর্জে উঠলেন, আছে কি কোনো মুশরিক যে আমার মোকাবেলা করতে পারে? একজন মুশরিক সামনে এগিয়ে আসতেই তিনি এক আঘাতেই তাকে মাটিতে লুটিয়ে দেন। ঠিক সেই মুহূর্তে ওয়াহশি তার বর্মের একটি খোলা স্থান লক্ষ্য করে। একটি পাথরের আড়ালে লুকিয়ে সে নিখুঁতভাবে বর্ষা নিক্ষেপ করে। বর্ষাটি হজরত হামজা রাজিয়াল্লাহু আনহর শরীরে বিঁধে যায়। এই মহান বীর মাটিতে লুটিয়ে পড়লেন, আর কখনও উঠে দাঁড়ালেন না। একটি মাত্র আঘাত তাকে এই নশ্বর পৃথিবী থেকে চিরতরে বিদায় জানিয়ে দেয়। যুদ্ধ শেষে হিন্দের নির্দেশে ওয়াহশি নয়, বরং হিন্দ নিজেই ও অন্যান্যরা শহীদের দেহ বিকৃত করে। হজরত হামজার বুক চিরে ফেলা হয়, তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হয়। এক হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয়। যুদ্ধের ধূলিঝড় থেমে গেলে শত্রুবাহিনী ধীরে ধীরে পিছু হটতে থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত হামজার শাহাদাতের সংবাদ পেয়েছিলেন, কিন্তু তখনও তার পবিত্র দেহ দেখেননি। পরে যখন শহীদদের দেহের কাছে পৌঁছান এবং হজরত হামজার বিকৃত দেহ দেখেন, তখন তিনি গভীরভাবে মর্মাহত হন। তার চোখ অশ্রু সজল হয়ে ওঠে এবং তিনি নিজের দুঃখ সংবরণ করতে পারেননি।
Hazrat Hamza রাদিয়াল্লাহু আনহু কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন সাহস, ত্যাগ ও ঈমানের জীবন্ত প্রতীক, ইসলামের এক দৃঢ় স্তম্ভ। তার শাহাদাত পুরো উম্মাহকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু ইসলামের অগ্রযাত্রা থামাতে পারেনি। ইতিহাসে তিনি সাইয়্যিদুস শুহাদা, শহীদদের নেতা হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন।
এই সময় হজরত সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু এবং হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের সহদরা বোন, যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। তিনি সবার কাছে তার ভাইয়ের খোঁজ করতে লাগলেন। যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এগিয়ে আসতে দেখলেন, তখন তিনি তার পুত্র হজরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে বললেন যেন তিনি তার মাকে ফিরে যেতে বলেন, যাতে তিনি ভাইকে সেই করুণ অবস্থায় দেখতে না পান। হজরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু তার মায়ের কাছে গিয়ে বললেন, মা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ফিরে যেতে অনুরোধ করেছেন। হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা অসাধারণ প্রজ্ঞা ও দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন, যদি মনে করো আমি ফিরে গেলে আমার ভাইয়ের অবস্থা দেখতে পাব না, তবে জেনে রেখো আমি আগেই জানি যে আমার ভাইয়ের দেহ বিকৃত করা হয়েছে। এসব কিছুই আল্লাহর পথেই ঘটেছে। আমরা আল্লাহর পথে আরও বড় পরীক্ষার জন্যেও প্রস্তুত। আমরা ধৈর্য ধরব এবং আল্লাহর কাছেই আমাদের প্রতিদান চাইব, ইনশাআল্লাহ। হজরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিলে তিনি তাকে এগিয়ে আসার অনুমতি দেন। হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা তার ভাই হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের দেহের পাশে বসে পড়লেন। তিনি নীরবে দীর্ঘ শ্বাস ফেললেন, অশ্রু ঝরালেন। এই দৃশ্য এমন ছিল যে কোনো হৃদয়ই তা সহ্য করতে পারত না। তাকে এভাবে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখও অশ্রু সজল হয়ে উঠল। হজরত সাফিয়ার ঈমান ও সবর ছিল অতুলনীয়। শোকের মুহূর্তে তিনি ধৈর্যের আয়াত পাঠ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহরই জন্যে এবং আমরা তার কাছেই ফিরে যাব। এরপর তিনি তার ভাইয়ের জন্যে আল্লাহর কাছে রহমত ও ক্ষমা প্রার্থনা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শহীদদের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের দেহ দেখে তিনি গভীরভাবে ব্যথিত হলেন। শাহাদাতের সময় তার বয়স ছিল প্রায় ঊনষাট বছর। তার কাফনের জন্যে যে চাদরটি ছিল তা এতটাই ছোট ছিল যে পা ঢাকলে মাথা উন্মুক্ত থাকত আর মাথা ঢাকলে পা খোলা থাকত। নবী আদেশ দিলেন, তার মুখ ঢেকে দাও। এরপর তার পায়ের উপর ঘাস বা কাপড়ের একটি অংশ রাখা হল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলে সাহাবীদের দিকে তাকালেন। সবাই কাঁদছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদছ কেন? সাহাবীরা উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, আমরা কাঁদছি কারণ আপনার চাচার জন্যে পূর্ণাঙ্গ কাফনের কাপড়ও আমরা জোগাড় করতে পারিনি।
পরবর্তী সময়ে এই নারীদের মধ্যেই ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা, যিনি হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন। কিন্তু আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার পর হিন্দ ইসলাম গ্রহণ করেন। মক্কা বিজয়ের দিনে তিনি প্রথমে নিজের পরিচয় গোপন রাখেন, পরে অন্যান্য নারীদের সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনুগত্যের শপথ নিতে এসে তিনি নিজের পরিচয় প্রকাশ করেন, অতীতের ভুল স্বীকার করেন এবং গভীর অনুশোচনা প্রকাশ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তওবা গ্রহণ করেন এবং তাকেও বাইয়াতের অন্তর্ভুক্ত করেন।
মক্কা বিজয়ের পর হজরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে তায়েফে পালিয়ে যান। পরবর্তীতে যখন তায়েফবাসীরা ইসলাম গ্রহণ করে মদিনায় আসে, তখন তিনি আরও ভয়ে শামের দিকে চলে যান। এই সময় পর্যন্ত হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব, ত্যাগ ও আনুগত্যের কাহিনী ইসলামের ইতিহাসে চিরজীবন্ত হয়ে ওঠে। তিনি সাইয়্যিদুস শুহাদা, শহীদদের নেতা হিসাবে পরিচিত হন। আল্লাহ তার ওপর সন্তুষ্ট থাকুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন যিনি তার প্রিয় চাচাকে হত্যা করেছিলেন তিনিও যেন হিদায়াত লাভ করেন এবং আখিরাতে মুক্তি পান। তাই তিনি ওয়াহশীকে তওবা করার জন্য বার্তা পাঠান। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেন, আমি হজরত হামজার মতো মহান ও সাহসী মানুষকে হত্যা করেছি, আমার মতো কাউকে কি আল্লাহ ক্ষমা করবেন? তিনি তখনও আসেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার তাকে বার্তা পাঠান, এবার সূরা নিসার একটি আয়াত সহ, যার অর্থ ছিল যে আল্লাহ তার ইচ্ছায় যাকে চান ক্ষমা করেন। তবুও ওয়াহশী তখনও বিশ্বাস করতে পারছিলেন না। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় চিঠিটি পাঠালেন। এবার এতে ছিল সূরা জুমারের এক মহান আয়াত, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াত পড়ে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে আশার আলো জ্বলে উঠল। আর কোনো দ্বিধা না করে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন। তিনি মসজিদে প্রবেশ করে সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিলেন। ওয়াহশী কাপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, যদি কেউ আল্লাহ তার রসুলের শত্রু হয়ে যায়, সবচেয়ে বড় অপরাধ করে ফেলে, কিন্তু পরে আন্তরিকভাবে তওবা করে ও ঈমান আনে, তবে তার পরিণতি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে বললেন, যে ব্যক্তি সত্য হৃদয়ে ঈমান আনে ও তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন, সে আমাদেরই ভাই। অশ্রুসিক্ত হয়ে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি ঈমান আনলাম ও তওবা করলাম। আমি আল্লাহ তার রসুলকে সর্বাধিক ভালোবাসি। আমি ওয়াহশী।
ওয়াহশির নাম শুনেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সামনে ভেসে উঠল হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের স্মৃতি। তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। এটি দেখে ওয়াহশি ভয় পেলেন, ভেবেছিলেন হয়তো তাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তবে তুমি যখনই আমার সামনে আসো আমার চাচার শাহাদাতের কথা মনে পড়ে যায় এবং এতে আমার কষ্ট হয়, তাই অনুগ্রহ করে আমার সামনে এসো না। এই কথা ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর সম্মানের সঙ্গে গ্রহণ করলেন। এরপর থেকে তিনি আর কখনও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সামনে আসেননি। অত্যন্ত বিনয় ও সংযমের সঙ্গে তিনি জীবনযাপন করতেন। যদি নবী এক পাশে দাঁড়াতেন, ওয়াহশি অন্য পাশে নীরবে দাঁড়িয়ে থাকতেন। দূর থেকে তাকে দেখতেন, কিন্তু কখনও সামনে আসতেন না। তার জীবন হয়ে উঠেছিল অনুশোচনা, আশা ও ঈমানের এক নীরব অধ্যায়। এরপর একদিন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সেই দিন সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ওয়াহশির হৃদয়েও যেন আলো নিভে গেল। তার পৃথিবী শোকে অন্ধকার হয়ে গেল।
এরপর তিনি যুদ্ধক্ষেত্রের পথে বেরিয়ে পড়লেন, হতাশা থেকে নয়, বরং নিজের বোঝা হালকা করার জন্য, আল্লাহর সামনে হালকা হৃদয়ে দাঁড়ানো আশায়। তিনি চাইতেন আখিরাতে যেন রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে ডেকে বলেন, এসো। অবশেষে ভাগ্য তাকে ইয়ামামার যুদ্ধে নিয়ে এল। এটি ছিল এক ভয়াবহ ও নির্ণায়ক যুদ্ধ। যুদ্ধক্ষেত্রে প্রবেশের সময় ওয়াহশি রদিয়াল্লাহুয়ের মনে একটাই ভাবনা, হয়তো আজই আমার মৃত্যু হবে। তার সামনে এসে দাঁড়াল মিথ্যাবাদী নবী মুসাইলেমা কাজ্জাব। এক সাহাবি ইশারা করে বললেন, এই হল আল্লাহর শত্রু। ওয়াহশি রাদিয়াল্লাহু হাতে নিলেন সেই পুরনো যুদ্ধজীর্ণ বর্ষাটি, যে বর্ষা একদিন হজরত হামজা রাদিয়াল্লাহুয়ের শাহাদাতের কারণ হয়েছিল। আজ সেই একই বর্ষার লক্ষ্য ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু। তিনি নিখুঁতভাবে নিশানা করে বর্ষা নিক্ষেপ করলেন। বর্ষাটি মুসাইলেমা কাজ্জাবের বুকে বিদ্ধ হল। তার ভ্রান্তি, ফিতনা ও অত্যাচারের এখানেই অবসান ঘটল। কাজ শেষ হওয়ার পর ওয়াহশি রাদিয়াল্লাহু মাটিতে বসে মাথা নিচু করে নিজেকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি এখন আপনার সামনে দাঁড়াতে পারি? একসময় অজ্ঞতাবশত তিনি ইসলামের এক মহান স্তম্ভকে হত্যা করেছিলেন, আর আজ একজন মুমিন হিসেবে তিনি ইসলামের সবচেয়ে বড় শত্রুকে হত্যা করলেন। এভাবেই আল্লাহ তার বর্ষাকে ইতিহাসের এক অধ্যায়ে পরিণত করলেন। যে বর্ষা একদিন কষ্টের কারণ হয়েছিল, সেটিই একদিন ইসলামের বিজয়ের মাধ্যম হল। আপনি যদি কখনো এই পৃথিবীতে নিজেকে একা মনে করেন, এই গল্পটি আপনার জন্য। ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন, যেন আর কোনো হৃদয় একা না থাকে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।